আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটি ছোট্ট বিষয় আমাদের মনে রাখতে হবে। দুনিয়ার হিসাব নিকাশ নিয়ে আমরা ব্যস্ত, দুনিয়ায় আমি কি পাবো সেটি নিয়ে ব্যস্ত। দুনিয়ার হিসাব নিকাশ, অর্থ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, রাস্তাঘাট, এই নিয়ে ব্যস্ত। আমরা কি চিন্তা করি? আমরা দুনিয়ার মজুরি নিয়ে, দুনিয়ার সফলতা নিয়ে চিন্তা করি, দুনিয়ার হিসাব নিয়ে চিন্তা করি। আমি যে কাজ করি, আমি যে সময় শ্রম ইনভেস্ট করি, এর হিসাব আমি পাবো, এর ফল পাবো, ঠিক এটা সত্য কথা। কিন্তু দুনিয়ার প্রতিদান পাওয়ার জন্য যতটা চেষ্টা করি, কিন্তু পরকাল নিয়ে কি চিন্তা করি আমরা? মনে রাখতে হবে একটা মূলনীতি আজকে আপনাদের শেয়ার করতে চাই। আর দুনিয়া দারু আমালিন, দুনিয়া হচ্ছে আমল করার একটি ক্ষেত্র। অর্থাৎ দুনিয়া শুধু আমল করে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি করার জন্য যত ভালো কাজ রয়েছে এগুলো করতে থাকবেন, প্রতিদানের আশা করবেন না, হিসাব নিকাশ নেই। আগে হচ্ছে আপনার দুনিয়াতে হচ্ছে আমলের জায়গা। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন যে দুনিয়া হচ্ছে আর দুনিয়া দারু আমালিন, আমল কাজ করার জায়গা হচ্ছে দুনিয়া। ওয়াল আখিরাতু দারু জাযাইন, এবং পরকাল হচ্ছে ওই দুনিয়ার আমল করার প্রতিফল, প্রতিদান পাওয়ার জায়গা। ফামান লাম ইয়ামাল হুনা, সুতরাং যারা দুনিয়াতে আমল করবে না, নাদামা হুনাক, তারা পরকালে সেরে সেখানে তারা লজ্জিত হবে, লাঞ্ছিত হবে। অর্থাৎ পরকালে যদি আপনি সফল হতে চান, পরকালে যদি আপনি নাজাত পেতে চান, তাহলে আপনাকে নাম্বার ওয়ান, দুনিয়ায় আল্লাহর আনুগত্যপূর্ণ কাজ করতে থাকবেন, যাবতীয় নিষিদ্ধ কাজ বর্জন করে চলবেন। নাম্বার টু, পরকালে আশা করবেন এই সূত্র ধরে যদি আমি আমল করতে পারি, তাহলে প্রত্যেকটা আমলের বদলা প্রতিদান আমি পরকালে পাবো, সেখানে আমি লজ্জিত আমাকে হতে হবে না। আর যদি দুনিয়াতে আমল না করি, তাহলে পরকালে আমার আপনার হতাশা ছাড়া কিছুই থাকবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিন্দু পরিমাণ ভালো কাজ করলেও পরকালে আপনি পাবেন, বিন্দু পরিমাণ খারাপ কাজ করলেও সেটি আপনি তার প্রতিদান দেখতে পাবেন। অতএব ভালো কাজ করি পরকালের নাজাতের জন্য। আসুন আমরা ভালোকে হ্যাঁ বলি এবং খারাপকে না বলি। ভালোর জন্য পরকাল আশা করি, দুনিয়ায় হিসাব না করি। দুনিয়ায় আমলের জায়গা, পরকাল হিসাবের জায়গা এবং প্রতিদান পাওয়ার জায়গা। আল্লাহ তাআলা সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি পরকালে মহান রবের সাক্ষাৎ পেতে চাই, তাহলে কি করতে হবে? ফাল ইয়ামাল আমালান সালেহা, সৎ আমল করতে হবে। অতএব সৎ আমল করার মাধ্যমে পরকালে আমাদের নাজাত পাবো, পরকালে আমরা মুক্তি পাবো। অতএব দুনিয়ায় আমরা চালাকি না হয়ে পরকালের চালাক হওয়ার চেষ্টা করি। দুনিয়ার পাওয়ার জন্য কাজ না করে পরকালের সফলতার জন্য আমরা বেশি বেশি আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।